সাবধান সাবধান।
2 3।
ও রিয়া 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 রিয়া
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর, বাহ বাহ বাহ
রিয়া
রিয়া
বাহ বাহ। কয়টা কয়টা
রিয়া বিপ্লব আগে চালাবি কিন্তু।
রিয়া।
কয়টা গেল?
6টা 6টা 14, 15, 16, 17, 18, 19, 20, 1, 2,
7, 14, 15, 16, 17, 18, 19।
হাত দিয়ে ফাটছে।
1।
তিনটে।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আজ একটা মজার কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দেখতেছেন বেলুন, একটা শিল্পী 30 সেকেন্ড করে সময় পাবে, আসবে পাছা দিয়ে বেলুন ফাটানোর চ্যালেঞ্জ।
অবশ্যই রাজেশ,
উস্তাদ খেলায় না ভরপুর বিনোদন,
একদম একদম ভরপুর বিনোদন মানে কি, এই দেখো একেবারে বেলুনে বেলুনে সাজানো, খালি রঙিন। ঠিক আছে, আজকে কিন্তু শিল্পীরা কি করবে, বেলুনের ঘর বসবে, বেলুন ফাটবে, আর সময় পাবে মাত্র 30 সেকেন্ড।
তাই তো দেখতেছি উস্তাদ।
এই 30 সেকেন্ডে দেখো কে কয়টা বেলুন ফাটাইতে পারে, বোঝা গেল?
জি
তাহলে উস্তাদ খেলবে কে?
হ্যাঁ? আচ্ছা, আমরা এবার ছেলে দিয়ে শুরু করবো।
ঠিক
বিপ্লব চলে আসো, তোমার টাইম কিন্তু এখন ধরবো।
এদের
তোর ওইটাই আগে ফাটান লাগবে না।
হ্যাঁ, রেডি?
সামনে সামনেতে। হ্যাঁ
তুমি যেহেন খুশি।
এই
রেডি, শুরু। ফাটাও ফাটাও ফাটাও। বাহ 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 বাহ, চমৎকার চমৎকার। সাবাস সাবাস। 30 সেকেন্ড সময় পাবে চারটে। বাবা সাবাস সাবাস,
ওস্তাদ সেকেন্ড দেখেন।
বাহ বাহ বাহ, দেখতেছি দেখতেছি, সুন্দর সুন্দর খেলা। সাবাস সাবাস।
পিছনে কিন্তু খেয়াল, পিছনে খেয়াল।
টাইম শেষ, টাইম শেষ। বিপ্লব কয়টা গেছে?
18, 18টা 18টা।
18টা। বিপ্লব 30 সেকেন্ডে 18টা ফাটাইছে। বাহ বাহ বাহ,
উস্তাদ বিপ্লবের দেন এখন গান নেন।
অবশ্যই অবশ্যই। মনে ধরো তো, টাইমটা ধরো,
রাজীব।
সাজা ভালো।
বুঝিলে বুঝিতে রে শ্যাম, বুঝিলে বুঝিতে রে শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, তুমি লীলা বোঝ মন বোঝ না শ্যাম, লীলা বোঝ মন বোঝ না, পরকে ভুলাইতে পারো নিজেও কেমন ভুলো, তোমার সনে কুঞ্জ বনে শ্যাম কি কথা ছিল, আমার কি কথা ছিল, বুঝিলে বুঝিতে রে শ্যাম,
আশা
আশা দিয়া নৈরাশ করা শ্যাম তোমায় সাজে না, বন্ধু তোমায় সাজে না, শ্যাম তুমি লীলা বোঝ মন বোঝ না শ্যাম, শ্যাম তুমি লীলা বোঝ মন বোঝ না।
বেলুন কতটি আছে? ইনশাল্লাহ হয়ে যাবে।
ওস্তাদ এবার খেলবে, এবার আসবে রিয়া।
রিয়া চলে যাও। রিয়া তুমি প্রস্তুত? দেখো বেলুন অনেক আছে, তার ভিতর থেকে তুমি 30 সেকেন্ডে যে কটা ফাটাইতে পারো।
রিয়া সাবধান, রিয়া সাবধান,
রেডি?
সামনে থেকে, সামনে।
রেডি?
রেডি?
টাইম 1 2 3।
সাবধান, সাবধান।
ও রিয়া, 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 রিয়া,
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর, বাহ বাহ বাহ
রিয়া,
রিয়া,
বাহ বাহ। কয়টা কয়টা
রিয়া, বিপ্লব আগে চালাবি কিন্তু।
রিয়া।
কয়টা গেল?
সাইড অফ দিছে।
7টা,
রিয়া,
রিয়া,
8টা।
রিয়া, রিয়া, রিয়া,
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর, অসাধারণ
রিয়া,
রিয়া,
অসাধারণ।
রিয়া, রিয়া, রিয়া,
রিয়া, রিয়া, রিয়া,
সাবাস সাবাস সাবাস।
রিয়া,
হাত দে কেন, হাত দে কেন?
রিয়া, রিয়া, রিয়া।
রিয়া, রিয়া।
টাইম শেষ।
19।
ও 18টা, 18টা, ও 18টা, আমি 18টা,
কয়টা? 18টা না?
ওস্তাদ রিয়ার থেকে এখন একটা গান নেন।
মানে রিয়া কিন্তু 18টা, আর বিপ্লব বাবা একটা হাড্ডি হাড্ডি লড়াই,
আমিও 18টা।
ও
একদম হাড্ডা হাড্ডি লড়াই চলেছে কিন্তু।
রিয়া গান।
তোমার কথা শুনলে আমার মনের জ্বালা, কথা শুনলে আমার মনের জ্বালা, বন্ধু বারে দ্বিগুণ, বন্ধু বারে দ্বিগুণ, বন্ধু বারে দ্বিগুণ, বন্ধু বারে দ্বিগুণ। তোমার কথা শুনলে আমার মনের জ্বালা, তোমার কথা শুনলে আমার মনের জ্বালা, বন্ধু বারে দ্বিগুণ, বন্ধু বারে দ্বিগুণ, বন্ধু বারে দ্বিগুণ, বন্ধু বারে দ্বিগুণ। তোমারে কাছে পাইলে আদর করব, তোমারে মনে মনে আমি রাখবো, তোমার কাছে পাইলে আমি সাথে রাখবো, তোমারে মনে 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 রাখবো, তোমার এই কি বাসনায় আমায় ছেড়ে যাবা না,
তোমার এই কি বাসনায় আমায় ছেড়ে যাবে না,
তোমার এই কি বাসনায় আমায় ছেড়ে যাবা না, তোমারে আমার অনেক ভালো লেগেছে, তুমি কি চাও তোমার মনের রানী বানাতে, আমায়
আরে
আহা,
তুমি কি চাও তোমার মনের রানী বানাতে, আমায় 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 তুমি কি চাও তোমার মনে রানী বানাতে?
বাহ
বাহ বাহ বাহ।
সুন্দর সুন্দর সুন্দর।
ওস্তাদ এবার খেলবে কে?
হ্যাঁ এবার যাবে মনির।
উস্তাদ শার্ট খুলি যাবো আজকে, জিতা লাগবে, জিতা লাগবে।
খুললে যাও না গায়ে দিয়ে যাও, সমস্যা নাই, জুতা লাগবে।
ধর বিপ্লব ধর। হ্যাঁ ইজ্জত পলয়।
রেডি রেডি মনির।
উস্তাদ এই কটা তো হবে নাকি? আর এক লাইন দেন, জিতা লাগবিল আমার।
আচ্ছা দেখা যায়। রেডি
লে এই কটা আগে ফুটুলে।
তুমি এই খুঁটের হন্যে শুরু করো।
না, এখানে 20টার বেশি আছে তো, তুমি ফাটাতে
হ্যাঁ ওই কটা ফুটুলে।
তার মানে আমি হেনে আসলে দিবেন লোবার আমাকে লিজান নাকি?
পারলেই কাম হবে।
আমার পাগল পাইছেন,
লে লে লে।
লা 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 মনির
যুক্তি ছাড়া লাগবে।
হাত দিয়ে ধরা যাবে না।
উস্তাদ
রেডি
1
আমি রেডি।
রেডি
এই মনে
রেডি চলো।
হ্যাঁ
লাগবে
3।
এই আটো দি ফাটাচ্ছে,
তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে,
এই আটো দি ফাটাচ্ছে।
9 9 10
এ রিয়া হাতে তালি কই?
12 4 13
তালি তালি তালি।
ওই
13, 14, 15, 16, 17, 18, 20, 20,
14 15 16 17 18 19 20 19 20
21, 21।
21।
মনের টাইম শেষ, শেষ শেষ শেষ।
শেষ শেষ 21 শেষ।
22টা 22।
মনের কিন্তু 21 টাকা আছে, মনের 21 টাকা আছে।
এই যে এটা ব্যথা লাগে জন্য সমস্যা।
মনের একটা গান হবে, গান।
বাহ,
21টা মনিরে। বাহ,
মনের কিন্তু বাইরে গেছে।
এবার আমি যাব।
আমি বুঝিতে পেরেছি তোমার ভালোবাসা, ছলনা লুকিয়েছিল মিথ্যে হাসা।
ছিল মিথ্যে আশা,
আমি বুঝিতে পেরেছি তোমার ভালোবাসা, ছলনা লুকিয়েছিল
বেলুন ফুটার পারতেছে না না।
মিথ্যে আশা,
মিথ্যে হাসা। কত কিচির মিচির আমি স্বপ্ন দেখি, কত কিচির মিচির আমি স্বপ্ন দেখি নয়নে।
আমি স্বপ্ন
ওগো বন্ধু তুমি এত পাষাণ হলে কেমনে, ওগো বন্ধু তুমি এত পাষাণ হলে কেমনে। হ্যাঁ ওগো বন্ধু তুমি এত পাষাণ হলে,
কেমনে,
ওগো বন্ধু তুমি,
কেন পাষাণ হলে কেমনে,
আমি বুঝতে পেরেছি তোমার ভালোবাসা, ছলনা লুকিয়েছিল মিথ্যে হাসা।
ভালোবাসা মিথ্যে আশা, পেরেছি তোমার ভালোবাসা, ছলনা লুকিয়েছিল মিথ্যে হাসা।
আরে ছলনা লুকিয়েছিল মিথ্যে হাসা, কত কিচির মিচির আমি স্বপ্ন দেখি, কত কিচির মিচির আমি স্বপ্ন দেখি নয়নে। ও গো বন্ধু তুমি
এত পাষাণ হলে কেমনে,
ও গো বন্ধু তুমি
এত পাষাণ হলে কেমনে।
ও গো বন্ধু তুমি।
বাহ,
হ্যাঁ রাইট, এবার যাবে হলো শোভা।
উস্তাদ এবার খেলবে কে?
চলে যাও শোভা, রেডি?
আসলে দাঁড়াও, ওঠো।
প্রস্তুত?
হাত ছড়াও, হাত ছড়াও।
শোভা প্রস্তুত?
তো অন্যটা ঠিক করে নিও। হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ তালি হবে কিন্তু, কঠিন তালি হবে।
যাতে দেখা যায়, যাতে দেখা যায়। হ্যাঁ,
রেডি?
1 2 3।
3। বাবা রে বাবা,
তালে তালে
1 2
বাবা
হাত দিয়ে ফাটছে।
একটা একটা।
তালে দাও, তালে দাও,
বাবা
তিনটে,
তালে
চারটা।
চারটে, চারটে, পাঁচটা, সাবাস সাবাস সাবাস, পাঁচটা, ছয়টা, ছয়টা, ছয়টা। টাইম শেষ শোভা, টাইম কিন্তু তোমার শেষ।
এই টাইম শেষ।
কি রে, এই করে
বাহ বাবা
এই দেখো,
ফাটাই পারি।
সাতটা।
উস্তাদ এখন দেখবো নাইমা আপু এই কটা বেলুন কয় সেকেন্ডে ফাটাতে পারে।
হ্যাঁ আসলেই
তালে
নাইমা চলে আসো, চলে আসো। দেখি নাইমা এই কটা কয় সেকেন্ডে ফাটাইতে পারে। রেডি?
হ্যাঁ ওস্তাদ।
রেডি, চলো।
রেডি? তালে তালে
বাবা বাবা বাবা, একটা, একটা, দুইটা, সুন্দর সুন্দর সুন্দর।
তালে দাও, তালে দাও।
কোলা কোলা কোলা
দেখি নাইমা কয় সেকেন্ডে ফাটাইতে পারে।
কয় সেকেন্ডে ফাটাইতে পারে? হ্যাঁ, এ রে
সাবাস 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 সাবাস।
বাহ বাবা, কি হয়েছে?
লা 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 লা, ফাটাও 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 ফাটাও, ওই
হাত পড়েছে।
ওইবারই পারতেছে না।
ফাটা ফাটাও।
ফাটাও, ওই।
কার রে গো, কি হইলো?
এ তালি হবে, তালি তালি।
পাঁচটা।
দাঁড়া দাঁড়া ওস্তাদ।
উসে টাইম চলে গেল।
না না না, নাইমা তো টাইম নাই, ও কয় মিনিটই পারবি সেই দেখা।
নাই টাইম নাই। ছোটটাও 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 ছোটটাও
সাবাস সাবাস।
ওস্তাদ এডিট কিভাবে ফাটাবো আমি?
হইছে, ওরা ফাটাতে লাগবে না।
ভাড়া লাগবি, ভাড়া লাগবি।
ওটা ফাটান লাগবে।
এটা না, এটা না, ওটা তাহলে হবে, তাহলে হবে।
ওইটাই খেলা, ওইটাই ফাটান লাগবে, ওইটাই খেলা। ফাটি গেছে।
ওরে এলাই হাওয়া মারা গেছে।
আচ্ছা যাই হোক,
উস্তাদ এ তো বিনোদনের শিরা বিনোদন ছিল।
7টা ফুট হইছে 46 সেকেন্ড।
একদম একদম। তো নাইমা
জরিপানা।
হ্যাঁ ধরো।
সুভা তো গান গায় নাই, সুভা গান গায়।
গান শুনবো, গান শুনবো অবশ্যই।
এই ফ্রেম ঠিক করো।
মাস পেরিয়ে বছর গেল, একটা বারো তুমি খবর নিলে না,
তুমি তো এমন ছিলে না, ও তুমি তো এমন ছিলে না। মাস পেরিয়ে বছর গেল, একটা দিন আমার তুমি খবর নিলে না।
তুমি তো এমন ছিলে না, ও
তুমি তো এমন ছিলে না।
আমার আর ডাইকো না বিকেল বেলা প্রাণ বন্ধুয়া, আমার আর ডাইকো না বিকেল বেলা, আমার আর ডাইকো না বিকেল বেলা প্রাণ বন্ধুয়া, আমার আর ডাইকো না বিকেল বেলা। তোমার বাপের বাড়িতে আছে জমিদারি, তোমার বাপের বাড়িতে আছে জমিদারি, তাই দেখে কি হব পাগল, তাই দেখে কি হব পাগল, ভাই বোনা বন্ধুয়া, আর ডাইকো না বিকেল বেলা, আমার আর ডাইকো না বিকেল বেলা প্রাণ বন্ধুয়া, আমার আর ডাইকো না বিকেল বেলা, আমার আর ডাইকো না বিকেল বেলা প্রাণ বন্ধুয়া, আমার আর ডাইকো না বিকেল বেলা।
সবাই সবাই
কেল কেল বেলা।
উস্তাদ, বিজয় হলো কে?
হ্যাঁ, আজকের বিজয় মনির
বিজয় হলো কে?
মনে
21টা ফাটাইছে, মনির বিজয়।
আর কে ফাটাতে পারে নাই?
আনারিয়ার বিপ্লব সমান সমান
কত?
হয়েছে, আর কারো তালি দেওয়া লাগবে না।
18-18।
তাহলে উস্তাদ এ চলে যাই, তুই চলে যাও, আর তোমরা দুজন আসো।
হ্যাঁ,
তুমি করবে মেয়ের অভিনয়, রিয়া করবে ছেলের অভিনয়। আসো একটা গান গাও।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর, সমান দুটির সমান কাজ।
হ্যাঁ, সমান জুটির আগে সমান অল্টার।
যাও অল্টার।
বানালে
মেয়ে মানুষের সাথে ড হচ্ছে, এর জন্য ওকে মেয়ের রোলটাই দেওয়া হলো।
কাদিন মেয়েরা বাদে না আইবু ওই দিয়ে লিলে মায়।
আরে ও প্রাণের রানী, আমি যে তোমার পাশে পাশে থেকো মোর, চাই না কিছু আর। আরে ও আমার রানী, তুমি যে আমার পাশে পাশে থেকো মোর, চাই না কিছু আর।
ও পানের রাজা।
বলো তো কেন আকাশে তো নীল, তোর নীল শাড়ি সেই পরেছি, লাজে পড়েছি, হায় হায় তোর কথার জাদুতে আমি মেনেছি যে হায়, তোকে ছাড়া জীবনে নেই কিছু আর।
হায় পড়েই গেল।
আরে ও আমার রানী, তুমি যে আমার, পাশে পাশে থেকো মোর, চাই না কিছু আর। ও প্রাণের রাজা, আমি যে তোমার, পাশে পাশে থেকো মোর, চাই না কিছু আর।
ওই গো লাশ হলো।
হ্যাঁ রাজীব,
উস্তাদ তাহলে বিদায়টা নিয়ে এলেন না উস্তাদ?
কিছু বলবে? তো আসলে প্রিয় দর্শক, খেলাটা ছিল কিন্তু অনেক বিনোদনের একটা খেলা, কারণ আমাদের শিল্পীরা যেভাবে খেলছে অসাধারণ বিনোদন ছিল। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। এই দেখেন, এই দেখেন, এই যে শুরু হয়ে গেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।